নমস্কার, আমি চুলের সমস্যা সম্পর্কে যে সমস্যাগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করছি। অনেকে চুল উঠেছে, উঠে যাচ্ছে, শুয়ে থাকলে বালিশে ঘষা লেগেও চুল উঠে যায়, চুলের আগা ফেটে যাচ্ছে, তার সাথে সাথে চুল উঠছে। এই যে চুল একবার দুবার একটা দুটো বা চারটে পাঁচটা চুল উঠলে সেটা কোনো প্রবলেম না, কিন্তু খুব বেশি যদি চুল আমাদের মাথায় উঠে যায় সেগুলোর জন্য আমাদের সতর্ক বা নিয়ম সেগুলো মেনে চলতে হবে। কতগুলো সমস্যা যেগুলো আছে এবং ভিটামিন জাতীয় অসুবিধার জন্য হয় এবং আমাদের ঠিকমতো যে সমস্ত নিয়মগুলো মানা দরকার সেগুলো মানিয়ে নেয়। অকালে যে চুল পাকছে এগুলো একটা বড়, যেমন ম্যাট্রোজিল বা অ্যান্টি ক্যান্সার ওষুধ অনেক দিন ধরে খেলে চুলটা পাকবেই। হ্যাঁ, মেশিনারি তেল, হ্যাঁ, যেগুলো রেস্তোরাঁ বা হোটেলে ব্যবহৃত হয় তা খেলে চুল তো পাকবেই। এগুলোকে আমাদের খাওয়া বন্ধ করতে হবে। সাধারণ অবস্থায় খুব একটু বেশি মাত্রায় চুল উঠছে দেখা যাচ্ছে, যে নিয়মগুলো আমাদের মেনে চলতে হবে। এক নম্বর, ভিজে চুলে নিতান্ত বাধ্য না হলে চিরুনি দেওয়া উচিত নয়। দুই নম্বর হচ্ছে অপরের চিরুনি ব্যবহার করা দরকার নেই। তিন নম্বর, প্রত্যহ প্রত্যহ আমাদের সবুজ জাতীয় শাক সবজি খেতে হবে। চতুর্থ নম্বর, ভিটামিন সি জাতীয় যে সমস্ত খাদ্য এবং ভিটামিন ই জাতীয় খাদ্য আমাদের বেশি গ্রহণ করতে হবে। যেমন লেবুতে ভিটামিন সি পাওয়া যায়, সেগুলো খেতে সেটা সেগুলো খেতে হবে। কিন্তু আমরা কাঁচা খাবার প্রায় খাই না, রান্না করে খেলেই সেগুলো সব নষ্ট হয়ে যায়। যে সপ্তাহে একবার করে হ্যাঁ বিট গাজর খেতে হবে, হ্যাঁ সেতে ভিটামিন এ পাওয়া যেতে পারে। এছাড়াও আমলকি তাতে ভাতে সিদ্ধ করে হ্যাঁ একটা করে খেতে খেলে অনেকটা ভালো কাজ হয়, কাঁচা খেলেও ভালো কাজ হয়। এছাড়া প্রতিদিন পেট পরিষ্কারের জন্য হ্যাঁ ওই যে হরিতকি আছে সেগুলো খেতে পাওয়া যায় ভিজিয়ে। এছাড়া বেশি ওষুধ খেয়ে পায়খানার সমস্যা হতে পারে।
লবণাংশ এবং সহ প্রোটিনও নষ্ট হয় শরীরের, শরীর ক্রমশ দুর্বল হয়, এর জন্য চুলেরও ক্ষতি হতে পারে। রোজ পায়খানা না হলে সকালে উঠে দু গ্লাস করে জল খেতে হবে। এছাড়া বড় বড় দাঁড়া দাঁড়াযুক্ত চিরুনি দিয়ে প্রতিদিন হ্যাঁ চার থেকে পাঁচবার আমাদের চুলটা আঁচড়ানো দরকার। খুব সরু দাঁড়ার চিরুনি দিয়ে চুলটা আঁচড়ানো আমাদের উচিত নয়। হ্যাঁ, ভিজে চুলে হ্যাঁ ভিজে চুল ভুলেও বাঁধবে বাঁধা উচিত নয়। টান টান খোঁপার চেয়ে আলগা ঢিলে খোঁপা ভালো। এবং চুল শুকনো করতে পাখার তলায় খুলে বসতে হবে, তাতে অনেকটা সুবিধা। হ্যাঁ, ভুলে চুলে হিট দেওয়া যাবে না। আচ্ছা, ড্রাই শ্যাম্পু ইত্যাদি এ সমস্ত না করে ডিম জাতীয় ডিম যদি আমরা ইউজ করি, সেটা ডিম ভেঙে মাখলে সেটাও কাজের দেয় ভালোই। এছাড়া চুলের ব্যায়ামও কিছু আছে, সেগুলো করলে অবশ্যম্ভাবী ভালো। হ্যাঁ, এছাড়া শীতে বাইনে ডাইনে এবং বাঁয়ে করলে এবং খোপা উপরে নিচে করে করলে ভালো। হ্যাঁ, খাটে শুয়ে বা চেয়ারে বসে মাথাটা পেছনে হেলিয়ে দিয়ে খোলা চুলগুলো নিজের নিজের হ্যাঁ ওজনে ছড়িয়ে যাক সেরকম করে রাখতে হবে। এবার আস্তে আস্তে মাথাটা এপাশ ওপাশ নাড়াতে হবে, এইভাবে এ করতে হবে। এবং বেশি চুল উঠলে সেগুলোকে সাধারণভাবে আমাদের এই প্রিকশন নেওয়া দরকার আছে, নাহলে পরবর্তী সময় অসুবিধা হতে পারে। এইভাবে আপনারা সতর্ক থাকুন।